শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ আছি। তো আজকের ব্লগটা প্রচণ্ড বৃষ্টির মাঝ থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখছি এত প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, সংসারের কাজ তো আর থেমে থাকবে না, সমস্ত কাজকর্ম পরিপাটি করে করে নেব। আর আজকের ব্লগটা একটু বড় করে দিচ্ছি, তোমরা প্রত্যেক দিন অনেকজনা রিকোয়েস্ট করো যে ব্লগটা একটু বড় করে দিতে। আজকের ব্লগে যদি তোমাদের সুন্দর রেসপন্স পাই, অবশ্যই পরবর্তী ব্লগগুলো একটু বড় করার চেষ্টা করব। তো দেখো অনেকগুলো বাসন নিয়েই বসছি, এগুলো এখন মেজে নেব। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে তো গায়ে কিন্তু বৃষ্টির ছিটে ফোঁটা লাগছে। তো একটা গামলায় করে এক গামলা আমি কল থেকে পানি এনে রেখেছি, তো ওই পানি দিয়েই বাসনগুলো ধুয়ে নেব। আর আমার মেয়েকে বললাম ঘরে একটা কড়া আছে সেটাও এনে দিতে, একেবারে যা যেখানে আছে মেজে উঠব। তো দেখো সকাল থেকে যদি কাজগুলো একটু প্ল্যান মাফিক করে নিতে পারি, প্রচুর কাজ করলেও না অল্প সময় আর অল্প কষ্টের মধ্যে কিন্তু হয়ে যায়। আমিও চেষ্টা করছি আজকে অনেকগুলো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘরের ফার্নিচারগুলোকে একটু সরিয়ে নাড়িয়ে নতুনভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। কড়ার ভিতরগুলো খুব সুন্দর করে একটু চুপে চুপে মাজি, তা নয় না যে কোনো জিনিস ভাজতে গেলে কিংবা কষানোর টাইমে কিন্তু কড়ার নিচে লেগে যায়। তো ওই কারণে একটু সুন্দর করে মেজে নিই, দেখতেও বেশ ভালো লাগে। একদম চকচকে কড়াই রান্না করার কিন্তু মজাই আলাদা। যাই হোক দেখো প্রত্যেকটা বাসন আমি কিন্তু খুব সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। আর এখন তো প্রচণ্ড হারে বৃষ্টি এসেছে, আমাদের উঠোনেও দেখতে পাচ্ছ কতটা বৃষ্টির পানিতে পুরো জমাট হয়ে যাচ্ছে। তো ওই দিকটায় নেট দেওয়া আছে, কারণ চারিদিক থেকে শ্যাওলা এই বাড়ির মধ্যে ঢুকে গেলে না তখন এই যে রাস্তার ইটগুলো দেখা যাচ্ছে সেগুলো আর যাবে না, আর প্রচণ্ড পানি নোংরা হয়ে যায়। সেই কারণে চারিদিক থেকে নেট দেওয়া আছে যাতে করে আশেপাশের শ্যাওলাগুলো যাতে ঢুকতে না পারে। তো মাজার পর আমি জায়গাটা একটু পরিষ্কার করে ধুয়ে দিলাম। এখন বাসনগুলো নিয়ে চলে যাব রান্নাঘরে। ওগুলোকে রেখে একদম ডাইরেক্ট ঘরে চলে আসলাম। আর বেডশিটটা আজকে ভাবলাম চেঞ্জ করেই নিই। তো এর ওপরে যে বেডশিটটা পাতা ছিল অ্যাশ কালারের একটা, সেটাকে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এখন সুন্দর করে আরেকটা বেডশিট পেতে দেব। এই যে বর্ষাকালে খাটের বিছনা কিন্তু আমার খুব একটা বেশি নোংরা হয় না, তারপরেও না বেডশিটটা ওই যে অভ্যাস চেঞ্জ করে নেওয়া সেটাই করে নিচ্ছি। যেহেতু বাড়ির চারিদিকে একদম থই থই পানি, নোংরা কোথা থেকে আসবে বলো? মাটি শুকাবে, ধুলো হবে, তারপরে তো ঘরে ধুলো উঠবে। একদম সুন্দর চকচকে পানি, সেখান থেকে সবাই ঘরে উঠছে একদম সুন্দর করে পা মুছে, বলতে পারো ওই একদম নদী থেকে পা ধুয়ে তারপরে ঘরে উঠছে, এরকম একটা অবস্থা এখন।
তো যাই হোক, বেডশিটটা আমি চেঞ্জ করে নিয়েছি, এখন সুন্দর করে এই বেডশিটটা পেতে দেব। আর বেডশিটগুলোর না অনেক দিন করে বয়স হয়ে গেছে, এই বেডশিটটার তো মিনিমাম ছয় থেকে সাত বছর মতো বয়স হয়ে গেছে। তারপরেও দেখো কালারটা কত সুন্দর এখনও আছে। এটা কিন্তু একদম গাঢ় পিঙ্ক কালারের, আর দেখতেও বেশ ভালো লাগে। তো সেম বেডশিট আমি দুটো নিয়েছিলাম। এগুলো যেহেতু পিওর সুতির না, জোড়া থাকে বেডশিটগুলো, মাঝখান থেকে কেটে চারিদিক থেকে সেলাই দিয়ে নিয়ে অনেক বালিশের ওয়ার করে নিয়েছিলাম। আর একটা যে বেডশিটটা হয়েছিল, তো আমার মা একদিন বলছিল যে বালিশের ওয়ারগুলো অনেক ভালো লাগছে, আমার মায়ের অর কিছু কম ছিল, তো সেই কারণে সেই অরগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম আমার যেহেতু সেলাই মেশিন আছে, আমি তো অনেক রকমের অর যখন তখন বানিয়ে নিতে পারবো, সেই কারণে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, বেডশিটটা দেখে এখন এতগুলো কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো সুন্দর করে টান টান করে নিলাম বিছনাটা, এখন দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে চলে আসলাম আমার এই ড্রেসিং টেবিলের ওপরটা একটা রানার টাইপের বানিয়ে দিয়ে রেখেছি। কি জানো তো, এরকম কিছু পেতে রাখলে দেখতে কিন্তু ভালো লাগে। আর এটা পুরোটাই লেস বসানো ছিল কাপড়টার ওপরে, দেখতে বেশ ভালোই লাগছিল। তো ওটা যেহেতু অনেক বড় চওড়া, সেই কারণে ভাবছি কেটে নেব। কেটে নিয়ে কিছুটা আমি আমার ডাইনিং টেবিলটা যেহেতু গোল, ডাইনিং টেবিলের যে পেপারটা আছে চারিদিক থেকে সেলাই করে দেবো ওটা, আর কিছুটা আমি এরকম ড্রেসিং টেবিলের ওপরে দিয়ে রাখবো। ঘরটাকে এখন সুন্দর করে একদম পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব, নিয়ে যাব পাশের ঘরটা। পাশের ঘরটায় সিমরান ঘুমিয়েছিল, ওই ঘরটাও একটু নোংরা আছে। আর সকাল থেকে এত প্রচণ্ড বৃষ্টি, আমার মেয়ে স্কুলেই যেতে পারিনি, যেহেতু গাড়ি আসে একটুখানি দূরে। তো হেঁটে যেতে যেতে কাল পুরো ভিজে গেছিলো। গাড়িতে উঠতে উঠতে এসে আমাকে বলছে, মা আমার পুরো স্কার্ট ভিজে গেছে, গাড়িওয়ালা কাকু আসতে দেরি করেছে। ততক্ষণ আমি ছাতা মাথায় দিয়ে রাস্তায় এক কোনায় দাঁড়িয়েছিলাম আর একদম পুরো ভিজে গেছি। আজকেও দেখছি ওই প্রচণ্ড বৃষ্টি, তো ভাবলাম থাক আজকে ওকে আর স্কুলে পাঠাবো না। তো সিমরান যেহেতু বাড়িতে আছে, ও বাড়িতে থাকলে না আমার প্রচুর কাজে সাহায্য করে, আমি অনেক কাজ সাহস করে এগাতে পারি। যেমন ধরো জিনিসপত্র সরাতে গেলে কিন্তু একা হয় না, আবার তেমন ঠিক একটা রুম ডেকোরেশন করা বলো, যে কোনো জিনিস গোছানোর কাজে, এই সকল কাজগুলোই আমার মেয়ের প্রচণ্ড আগ্রহ। ওই কারণে আমি যখনই এরকম রুম গোছানো কিংবা ডেকোরেশনের কাজ করি, আমার মেয়ে বাড়ি থাকলে তবেই করি। বিছনাটা টান টান করলাম। আর আমাদের এই জানলার পেছনে একটা আম গাছ আছে, এটা যেহেতু বারো মাসে আম গাছ, সারা বছর আম হয়, তো এই গাছটায় না অনেক আম হয়েছিল। এরকম একটু একটু কালো হচ্ছে আর আমগুলো পড়ে যাচ্ছে। তো এখনও কিছুটা আম আছে, সেখান থেকে একটা আম দেখছি আবার কালো হয়েছে, এটাও পড়ে যাবে মনে হচ্ছে। ওই কারণে সিমরান বলছিল মা এটাকে পেরে আনি। তো ও তো কিছু মতেই আমটাকে ধরতে পারছিল না, যা হোক করে ধরেছে, প্রচুর আটা বার হচ্ছিল। আমি বললাম তাড়াতাড়ি করে চলে আসতে, দেখতে পাচ্ছ কত পানি চারিদিকটা। আমি যেতে বারবার করে নিষেধ করছিলাম, ও বলছিল মা এর আগে চার পাঁচটা আম পড়ে গেছে, এটা যদি না পেরানি এটাও পচে নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, আমটা দিয়ে আমডাল করব। অসময়ে দেখবে আমডাল খেতে বেশি ভালো লাগে। আমি ওই কারণে আমগুলো রেখেছি, কারণ ওই আমগুলো প্রচুর টক হয়, আর যখন পাকে না খুব একটা বেশি স্বাদ হয় না। আর এদিকে দেখো আমি কিন্তু রুমটাকে সুন্দর করে ডেকোরেশন করতে লেগে গেছি। এটা আমার ওই ঘরটায় দেওয়া ছিল, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো এর নিচে না কিছুটা কার্ডবোর্ড টাইপের দেওয়া ছিল। কার্ডবোর্ডগুলো এতটাই খারাপ, দেওয়ালে মারার সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছিল, পুরো ছাতা পড়ে নষ্ট হয়ে গেছে, সেইগুলোই দিয়ে পাঠিয়েছে। তো প্রচণ্ড খারাপ ছিল, আর দেয়ালে লাগানোর সঙ্গে সঙ্গে পুরো পড়ে যাচ্ছে কেমন একটা, এগুলো সব উঠে গেছিলো কার্ডবোর্ড থেকে আপন ইচ্ছায়। তো আমি ভাবলাম উঠে যাচ্ছে যখন পুরোই তুলে ফেলি, কার্ডবোর্ডগুলো তলা থেকে তুলে ফেলেছি, আর কাগজের মধ্যে যে ছবিগুলো ছিল সেগুলোই লাগিয়ে নিয়েছি। যাই হোক, জায়গাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। ছোট্ট ছোট্ট জিনিসে ঘরবাড়ি অনেক সুন্দর সেজে ওঠে। তো এখানে আমার মেয়ে একটা ছবি আঁকতে আঁকতে রেখে দিয়েছে, পুরো কমপ্লিট হয়নি, তো সেটাকে আমি ওপরে রাখলাম। আর বাদবাকি যে জিনিসগুলো ছিল সেগুলো টেবিলের মধ্যে রাখলাম। টেবিলটার ওপরে কিছুই নেই, সবটা সরিয়ে ফেলেছি। আর দেখো অনেকগুলো ডবল টেপ দিয়ে দিয়ে মেরেছি তো ওইটা, যার কারণে খাটের ওপরে অনেক জিনিস ছিল, কাঁচি, ডবল টেপ, আঠা, সেগুলোকে আমি তুলে নিলাম। আর এখন এই শোকেসটা খুলতেই দেখলাম আমার একটা জামার হাতা কেটে বাদ দেওয়া আছে, নতুন জামার, যেহেতু ফুল হাতা ছিল সেটা কেটে শর্ট করা হয়েছিল, অনেকটাই কাপড় বাদ গেছে। তো যেহেতু ওটা নতুন কাপড়, দেখি সন্ধ্যাবেলার দিকে যে কোনো একটা টাইমে বসে ঈশার জন্য সুন্দর একটা ফ্রক বানিয়ে দেব। ঘরটাকে এখন খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই যে স্টিকারটা মারার পরে আমার ঘরটা দেখো কতটা লুকটা চেঞ্জ হয়ে গেছে, আর রুমটাকে ডেকোরেশন করে কত সুন্দর লাগছে। চলে এলাম বারান্দায়। ইদানিং কিছুদিন ধরে আমি একটা কথা ভাবছিলাম, বারান্দার যেহেতু অনেক লম্বা জায়গা, জায়গাটা নষ্ট হয়ে গেছে। আগের দিন যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন এসেছিলো, খাওয়াতে গিয়ে অনেক অসুবিধা হয়েছে। ওই কারণে ভাবছি এই মেশিনটা তো রাখার জায়গা নেই, নিচেই রেখে দিয়েছিলাম, এটাকে সরিয়ে আমি এখন সিঁড়ির ঘরের ওপরে রেখে আসব। তো সিঁড়ির ঘরে রাখলে না এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, ডাইনিং টেবিলটা একটুখানি সরিয়ে দিতে পারলে বারান্দাটা আবার অনেক লম্বা হয়ে যাবে। তো সেটাই ভাবছি। তো মেশিনটা সরিয়ে এখন তুলে দিয়ে আসবো। জায়গাটা অনেকটা অপরিষ্কার হয়েছিল, দেখবে যে কোনো জায়গায় কিছুদিন জিনিস থাকলে তলায় কিন্তু অনেকটাই নোংরা জমা হয়। তো ডাইনিং টেবিলটাকে সরিয়ে দিয়ে দেখো কতটা জায়গা বার হয়েছে, এটাকে আমি এখন সিঁড়ির ঘরে তুলে নিয়ে যাব। আর এখানে কার্টুনে কার্টুনে করে অনেক জিনিসপত্র রাখা আছে, সবটাই আমার মেয়ের খেলনা। তো ওগুলোকেও দেখি সরিয়ে রাখবো, যেগুলো না লাগে সেগুলো এই মেশিনটার ওপরে রেখে দেবো ওপরে, আর যেগুলো আর কি খেলে সবসময় সেগুলো নিচেই রেখে দেবো।
তো আমি তো উঠছিলাম উঠছিলাম, ঈশা দেখো পেছন পেছন উঠছে। আমি যে কোনো কাজ করি যখন, তখন কিন্তু এরকম পেছন পেছন ঘুরঘুর করে। তো মেশিনটা এখানে রাখার পরে পরে আবার আমি ঘুরিয়ে দিয়েছিলাম আর সুন্দর করে আবার একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। বুদ্ধি করে মেশিনটা উপরে তুলে দিলাম বলে নিচে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা পাওয়া গেল। এখানে যে খেলনাগুলো দরকার সেগুলো রাখবো, আর বাদবাকিটা আমি সিমরানের কাছে দিয়ে দিচ্ছি। তো এগুলো ওপরে রেখে আসবে। আর ওই মেশিনটার ওপরে আমি এখন অনেক রকম জিনিসপত্র রাখতে পারবো, এটা ওটা। যেহেতু মেশিনটা এখন চালানো হয় না, তো ওইভাবেই থাক। মেশিনের মাথাটা খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করে আনতে হবে। তো টুকটাক এদিক ওদিকে জিনিসপত্র হয়েছিল, জিনিস নাড়ালে কিন্তু চারিদিক জিনিসপত্র হয়ে থাকে, সেগুলোকে আমি এখন সুন্দর করে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। একটা সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে কিন্তু কম কাজ করতে হয় না একটা গৃহিণীর। পরিশ্রমের ওপরে নির্ভর করে আমাদের ঘরবাড়ি সুন্দর থাকা। তো যাই হোক, পরিশ্রম করলে শরীরে কোনোদিন কখনো ক্ষতি হয় না, বরঞ্চ শরীর ভালোই থাকে। প্রত্যেক দিন প্রতিনিয়ত চেষ্টা করি নিজের শরীরে পরিশ্রম দিয়ে আমার সংসারটাকে একদম সুন্দরভাবে গুছিয়ে রাখতে। যাই হোক, বারান্দাটা পরিষ্কার করব। আর রান্নাঘরেও আজকে জিনিসপত্র এলোমেলো করতে হবে, অনেক রকম সমস্যা হচ্ছে, যার কারণে kitchen cabinet টা ওখান থেকে সরিয়ে নেব। তো দেখো এখানে যে একটা টেবিল রাখা ছিল, এখানে তো আমার মিক্সচার মেশিনটা রাখা আছে। আর আমি রান্না করে যে সবজি টবজিগুলো নামাই এখানে আপাতত রেখে দিই, পরে ওগুলো আমি ক্যাবিনেটের ভিতরে রাখি। তো এই জায়গাটায় যেহেতু মশলা টশলা করা হলে কিন্তু একটু একটু পানি পড়ে, তো এই প্লাইউডটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। ওই কারণে আমার ঘরে যে একটা টেবিলের উপরে পেপার পাতা ছিল, ওটা অনেকটাই লম্বা ছিল, সেখান থেকে কিছুটা কেটে এখানে আমি দিয়ে দিলাম। এইভাবে ছোট্ট ছোট্ট বুদ্ধি খাটিয়ে কিন্তু আমার সংসারটাকে আমি অনেক সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন করে রাখতে পারি। এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর চলো এবার এই যে kitchen cabinet টার মধ্যে থেকে জিনিসপত্রগুলো নামিয়ে নেব। এখান থেকে ক্যাবিনেটটা সরাতে হবে, কেন জানো তো, এমনিতেও রান্নাঘরের জায়গা শর্ট, এখানে ক্যাবিনেটটা রাখার পরে এখান থেকে তো যাওয়া আসার অনেকটাই অসুবিধা হয়। আর এই ক্যাবিনেটের সামনাসামনি একটা দরজা আছে, যেটা আমাদের পেছন দিকে যাওয়া যায় পুকুরের ওই দিকটায়। তো ওই দরজাটা দিয়ে যখন তখন সাপ ঢুকতে পারে, আর রাতের বেলায় ক্যাবিনেটের তলায় বসে থাকলে আমরা বুঝতে পারবো না। এর তলায় দেখছি ইঁদুর থাকছে, ব্যাঙ ঢুকছে। তো হাজব্যান্ড বলছিল এটাকে ইমিডিয়েটলি এখান থেকে সরিয়ে নিতে, তা না হয় কিন্তু যখন তখন বিপদ ঘটতে পারে। তো ওই কারণে ভাবছি এখান থেকে সরিয়ে নিই, আর এটা সরিয়ে আমি ঘরের মধ্যে নিয়ে যাব। তো এর মধ্যে তো প্রচুর কোটো কাটা জিনিসপত্র ছিল, সেগুলোকে জায়গা মতো সরিয়ে গুছিয়ে রাখতে হবে, তারপরে এটাকে পরিষ্কার করে আমি ঘরে নিয়ে যেতে পারবো। তো যেহেতু অনেক কোটো কাটা, সেগুলোকে আমি অল্প অল্প করে নামাচ্ছিলাম আর গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর সিমরান ঈশা কিন্তু ওদিকটায় খেলা করছিল, একদম দুষ্টুমি করছিল না। তো ঈশা বারবার করে আমার কাছে আসছিল যে কোনো একটা জিনিস নিতে, তো আমি বারবার করে বলছিলাম আমার কাজটা হয়ে যাক, তোমাকে আমি খুঁজে দেব।
তো দেখো সুন্দর করে জিনিসপত্রগুলো বার করে নিলাম। ক্যাবিনেটটা এখন কিন্তু ভিতরে ফাঁকা হয়ে গেছে, অনেক কোটোকাটা সরিয়েছি, আর এই কটা মাত্র আছে, এখান থেকে সরিয়ে নেব। আর এই ক্যাবিনেটটার ভিতরে দেখলাম কিছুটা চাল আছে, মিনিমাম দুটো তিনটে পাত্রে অল্প অল্প করে চাল আছে। কি হয় জানো তো, যে সরু চালগুলো নিয়ে আসে অনেক সময় এমন হয় যে চালটা সবসময় খাওয়া হয় সেটা দেয় না, ওর থেকে হয় আর একটু সরু দেয়, তা না একটু মোটা দেয়। তো অনেকবার এরকম অনেক রকম চাল হয়ে যায়, যেগুলো অল্প অল্প থাকতে থাকতে চাল আনা হয় তো সেই অল্প কটা করে পাত্রে থেকে যায়। তো ওইভাবেই আছে, সেগুলো আমি একসঙ্গে করে রাখলাম। সবকটাই অল্প অল্প ছিল, একটা ছোট্ট হাঁড়িতে করে রেখেছি, যে কোনো একদিন একসঙ্গে সকালের ভাত বানিয়ে নেব। এদিকে কিছুটা ছাতু ছিল, সেগুলোকে ঢাললাম। আর এর ভিতরে আহামরি কিছু নোংরা ছিল না জানো তো, সবসময় যেহেতু হাত পরে জিনিসপত্র কোটোকাটা পরিষ্কার করি, মুছি, আর ক্যাবিনেটের ভিতরে থাকলে কিন্তু কোনো রকমই ধুলো ঢোকে না, একদম পরিষ্কার ছিল কোটো কাটাগুলো। এইবার বাইরে রাখছি, এগুলো এইবার একটু হয়তো নোংরা হতে পারে। যাই হোক, সমস্তটাই সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন তোমাদের সঙ্গে দেখাই কত সুন্দর লাগছে। আর এই যে ক্যাবিনেটটা, এটা আমি এখন ঘরে নিয়ে চলে আসলাম। এই জায়গাটা যেহেতু ফাঁকা আছে এখানটাই রাখি। ক্যাবিনেটটা যেহেতু এখন পুরোই ফাঁকা, ভাবছি ঈশার জামা প্যান্টগুলো এর মতো ঢুকিয়ে দেবো, সিমরানের জামা প্যান্টগুলো। আর এই যে উপরের জায়গাটা ফাঁকা আছে, এখানে বিস্কুট, চানাচুর যেগুলো আর কি বিকেলবেলা করে খাওয়া হয়, ওই কোটোকাটাগুলো রেখে দেবো। তো ঈশার জামা প্যান্টগুলো বাস্কেট থেকে বার করে নিচ্ছি। আর এই বাস্কেটটার মধ্যে খেলনা টেলনাগুলো এখন রেখে দেবো। আর ব্যাগটা রাখবো ওই পাশের যে চেয়ারটা আছে চেয়ারটার ওপরে। আমার সংসারটা সুন্দরভাবে যখন গুছিয়ে পরিপাটি করে দেখি তখন মনটা পুরো ভালো হয়ে যায়। দেখবে প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারটা যখন সাজিয়ে গুছিয়ে উঠে কাজকর্ম সবটা হয়ে যায় তখন কতটা ভালো লাগে। তো ঈশার তো এখানে প্রচণ্ড আনন্দ হচ্ছিল যে ওর জামা কাপড়গুলো আমি নতুন জায়গায় রাখছি, অনেক আনন্দ করছিল। যাই হোক, এদিকটা সুন্দর করে গুছিয়ে নেব, বাইরেটাও দেখাবো তোমাদের সঙ্গে। এটা হয়ে গেলে কিছুটা বোতল আছে, সেগুলো সুন্দর করে ভরে রাখবো। তো বোতলগুলোকে ভরে নিলাম। আর এখন হাজব্যান্ড বাজার পাঠিয়ে দিয়েছে, বাজারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে এক প্যাকেট টোস্ট আছে আর একটা তেলের বোতল আছে এক লিটারের। তো এখানে কিছুটা সবজিও পাঠিয়েছে, চিনি দিয়েছে, তার সঙ্গে দিয়েছে মাংস। আমাদের বাড়িতে মাছ যেহেতু আমি ছাড়া আর কেউ তেমন খায় না, ওই কারণে মাংসটা একটু বেশি হয়। এখানে পাঠিয়েছে কাঁচকলা। কাঁচকলার সবজি আমার প্রচণ্ড ভালো লাগে, বিশেষ করে কাঁচকলা দিয়ে ডাল দিয়ে ঘন্ট করলে তো ব্যাস আর কিছুই লাগে না। কুমড়ো দিয়েছে, ওল পাঠিয়েছে। আর এখন না ওলের নাকি প্রচণ্ড দাম, এইটুখানি ওল নাকি পঞ্চাশ টাকা দাম নিয়েছে। তো টিপ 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 বৃষ্টি, তার মধ্যে চলছে আমার সংসারের যাবতীয় কাজকর্ম। এদিকে আমি ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, ভাতটা এখন প্রায় হয়ে গেছে, এক্ষুনি ভাতটা নামিয়ে উপর করে নেব।
ঢ্যাঁড়স ভাজা করব আজকে আমি। ঢ্যাঁড়স আলু কুচিয়েছি, তার সঙ্গে আজকে নতুন একটা রেসিপি মাংসের সঙ্গে ওল দিয়ে রান্না করব। ওল আর মুরগির মাংস এত ভালো লাগে না কি বলবো। আর আজকে যে মুরগির মাংসটা নিয়ে এসেছিলো অনেক বড় মুরগি থেকে কেটে এনেছে, যার কারণে আরও বেশি ভালো হয়েছে। তো আলুগুলো দিয়ে দিলাম, একটু হালকা হালকা করে ভাজা করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন থেতো দিয়ে। তারপরে দিচ্ছে এখন এই যে ঢ্যাঁড়সগুলো। চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন বলেছ, ভিডিও দিতে এত দেরি হচ্ছে কেন? কি জানো তো, প্রত্যেক দিন কাজ করতে করতে ভিডিও আপলোড করি আর সেই লেট হয়ে যায়। একটা ভিডিওর পিছনে প্রচুর খাটনি থাকে, আর সেগুলো করে উঠতে উঠতেই ছোট বাচ্চা নিয়ে আর সংসারের কাজ নিয়ে না একটুখানি এলোমেলো হয়ে যাচ্ছে। তবে চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলো একটু সময় মতো দিতে তোমাদের সাথে। অনেক ভালো থেকো বোন। ইসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে। বোন বলেছ, দুই বোন একসঙ্গে মিলেমিশে খেলা করে, দেখতে অনেক ভালো লাগে। আমারও ইচ্ছে ছিল দুটো মেয়ে হোক আমার, কিন্তু হলো দুটো ছেলে। কি জানো তো বোন, সবার কিন্তু সব আশা শখ পূরণ থাকে না, কিছু কিছু স্বপ্ন শখ সারা জীবন আধুরাই থেকে যায়। তো সেরকমই বলতে পারো, এরকম সবার সাথেই কিন্তু হয়। মানসার আলী প্রোফাইল থেকে বোন বলেছ, তুমি একটা ছাদের ওপরে প্লেয়ার বানিয়ে নিতে পারো, পাঁচশো টাকা মতো খরচ হবে। তো ওখানে দড়ি টাঙিয়ে তুমি জামা কাপড় মেলতে পারবে। তো দেখি হাজব্যান্ডকে বলে বর্ষাটা গেলে বানিয়ে দেয় কি, আর না বানিয়ে দিলেও না আমার ওই পাশের যে একটা গাছ আছে ওটা হয়তো তার মধ্যেও বড় হয়ে যাবে, তখন গাছটা আমি দড়ি বাঁধতে পারবো। আগে না আমার ছাদের পাশে বড় একটা সৃষ্টি গাছ ছিল, সেটা বর্ষার পানিতে পড়ে গেছিলো উবড়ে। তো আগে আমার ওই গাছটাই দড়ি বাঁধা ছিল, যার কারণে এখন আর বাঁধতে পারি না, গাছটা পড়ে গেছে বলে। এক মিষ্টি বোন যে আমাকে অনেক ভালোবাসো, বোন কমেন্ট করেছ যে আগের দিন বলেছিলে আমাকে অনেক দিন তোমার ভিডিও দেখতে পারিনি কিছু প্রবলেমের কারণে, আজ কুড়ি দিনের ভিডিও একসঙ্গে ডাউনলোড করে নিলাম, সবগুলোই দেখে নেব। তোমাদের কাছে না এত এত আমি পেয়েছি সেটা আমি হয়তো বলতে পারবো না যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে জানতে পারলাম সত্যি না রক্তের সম্পর্ক ছাড়াও এমন অনেক সম্পর্ক হয় যেটা নিজের রক্তের সম্পর্কের মতনই আপন হয়। অনেক ভালো থেকো বোন। অর্পণা গাড়াই, সঙ্গীতা বিশ্বাস, অর্পিতা সরকার, আমিনাল, সানিয়া, ইশিকা, জারিন, তানিয়া সকল বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমিনা ইসলাম আঁকি বোন বলেছ, আমি বাংলাদেশ থেকে আপু তোমার ভিডিও দেখি আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। The invisible girl profile থেকে বোন আমাকে বলেছ, আমারও বেসিনটা ওরকম ছোট ছিল, অনেক সমস্যা হতো, আমি পরে ওটা কেটে বড় করে নিয়েছি। তো আমারও তেমন ইচ্ছে আছে, দেখি পরে ওটাকে আমি সুন্দরভাবে বড় করে নেব। অনেক ভালো থেকো বোন।
জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছে, সিমরান ঈশাকে দেখে রেখো, অনেক অনেক ভালোবাসা রইল বোন। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছে সাবধানে থেকো, অনেক ভালোবাসা রইল। Naznin vlog, Jahida Khatun, M S T, Nasima Khan, Gias Uddin, Amay Parvin, Mahabur Rahman, Phulmoni, S K Sirajuddin, ছোট্ট পাখি, Ruma Das, Mamun's blog, Majid Sardar profile থেকে বোন বলেছে আমি সারা দিন তোমার ভ্লগ দেখতে পারলাম না, এখন রাতে গিয়ে সময় করে দেখে নিলাম, অনেক অনেক ভালোবাসা রইল। আর যদি কারোর নামগুলো বাদ গিয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সকলের নামগুলো নেওয়ার জন্য। কি জানো তো, ভিডিও যদি একটু লং হয় তাহলে কিন্তু নামগুলো নেওয়া যায়, আর শর্ট ভিডিও হয়ে গেলে তখন সবার নাম নেওয়া সম্ভব হয় না। তো রান্নাবান্নাটা করলাম, আর এখন দেখো কাঁচা ধোয়া করতে ছাদে চলে এসেছি, যেহেতু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, আর আজকে আমার ওই একটার মধ্যে রান্নাটা হয়ে গেছিলো। যেহেতু সিমরানের পড়াতে আসবে দুটোর সময়, তো তার আগে ওকে খাইয়ে দাইয়ে গুছিয়ে রাখতে হবে, ওই কারণে তাড়াহুড়ো করে রান্না করে তারপরে কাঁচা ধোয়াটা করছি। কাঁচা ধোয়াটা আগে করতে গেলে কিন্তু রান্না করতে একটু লেট হয়ে যেত, ওই কারণে পরে করলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে ভিডিওটি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। এখন আসছি সেই রাত্রিবেলা হাজব্যান্ড বাড়িতে এসছে, আর দেখো বাড়িতে আসলেই ঈশার কাছ থেকে তেল মাখতে হবে, তেল না মেখে ঘুমাতে দেবে না। তো ওর পাপা বলছিল দাও বোতলটা, কিছুক্ষণ একটুখানি তেল মাখিয়ে দিক, তা নয় তো শুনবে না। এখন দেখো কত সুন্দর করে মাথা আঁচড়ে দিচ্ছে। এই যে মুহূর্তগুলো না সত্যিই ভোলার মতো না, হয়তো চোখের পলক ফেলতে ফেলতে ওরা একদিন বড় হয়ে যাবে, তবে এই যে তোমাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করছি এটা কিন্তু থেকে যাবে। তো যাই হোক, আমাদের সারাদিনটা আজকে এমনভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো প্লিজ জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে অনেক ভালো থেকো।